আমি একটা কথা সবসময় বলি, সারা দুনিয়াতে যদি 10 জন মানুষ শান্তিতে থাকে আর খুশিতে থাকে, তার মধ্যে আমি একজন। আমা এত তাড়াতাড়ি আল্লাহু আকবার কই না, আরো রয়েছে। সারা দুনিয়াতে যদি 5 জন মানুষ খুশিতে থাকে, শান্তিতে থাকে, তার মধ্যে আমি একজন। সারা দুনিয়াতে যদি 2 জন মানুষ শান্তিতে থাকে, তার মধ্যে আমি একজন। সারা দুনিয়াতে কেউ শান্তিতে নাই, শুধু একজন আছে, সেটা আমি। চিল্লে গো আল্লাহু আকবার। তুই বুঝিস না বেটা আমার এত জজবা কেন? জজবা তো এই জন্যই কেন আমি খুশিতে আছি। কথা কয় না, দেন না। অন আওয়ামী লীগের জজবা আছে নি, বিএনপির জজবা খুশিতে আছে, শেখ হাসিনা শুকাইয়া কথা কয় না। আরে বেডি খালেদা জিয়া লাজনকে জোয়ানো যেতে আছে। আরে কথা কয় না, খানা লাগে না, খুশিতে মানুষ মোট হয়ে যায়। জালিকা মিন ফারহি বিল ইসলাম। কোরআন বড় দামি জিনিস বলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কাউসারের 26টা অর্থ লিখছেন আবু হাইয়ান আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি তাফসীর আল বাহরুল মুহিতের মধ্যে। আমি শুধু একটা কম, সেটা হলো কাউসার মানে কোরআন শরীফ। রাসূল আপনি খুশি হয়ে যান, আমি আপনাকে কোরআন শরীফ দিছি। বুঝলেন এই কথাটা? আপনার ছেলে ইব্রাহিম মারা গেছে, টেনশন করেন না। আপনার ছেলে কাসেম মারা গেছে, চিন্তা করেন না। আপনার ছেলে আব্দুল্লাহ তৈয়ব তাহের মারা গেছে, চিন্তা করেন না। আপনাকে এর চাইতে দামি জিনিস দান করছি, কোরআন। যাকে কোরআন দিছি তারে সব দিছি। যারে আচ্ছা আপনারা কোরআন পড়তে পারেন কে কে? একটা হাতে দেখান, সহি শুদ্ধ করে, সহি করে বাংলা উচ্চারণ দেখে না, স্যাপটা করে এলাম কোনির লোকে ধরে সহি কোরআন দিছে। এ অনুভূতি আপনার কাছে আছে? আপনি কোরআন পাইয়া খুশি? কথা কয় না। আপনাকে যদি বলে যে তোর বাড়িঘর সব নিয়ে যাবো আর কোরআন রাখবো, অথবা কোরআন নিয়ে যাবো বাড়িঘর রাখবো, কোনটা আপনি কোনটা কইবেন? বলেন না কোনটা? আরে কোনটা বলেন না। আমি যে চালাকিটা করছি অনেকেই করে নাই। যখন আমার বাসায় এরা আসছে আমার নিবেল লাইগা মেহমান খানায়, কথা কয় না, আমি বুঝছি যে আরে এরা তো আমার নিয়ে যাবো, ছাড়বো না। তো আমি সাথে কোরআন শরীফটা নিয়ে নিছি, মুনাজাতে মাকবুল নিয়ে নিছি, আর 3-4 ভলিউম কিতাব নিয়ে নিছি সাথে কইরা, যে এবারে 2-4 মাস যায় থাকি, 4-5টা ভলিউম আছে, এদিন পড়তে পড়তে সময় যায় বলে, বুঝছেন নি?
কোরআন ছাড়া যাইব না, যা করুম টরুম কোরআন ছাড়ুম না, ছাড়বেন নি আপনারা? আর কথা কয় না। কোরআনের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যদি হয় মাইনে নিবেন? ইসলামের বিরুদ্ধে, রসুল আকরামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে, কথা কয় না। আল্লাহ, কোরআন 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 রে ভাই। আমার শেখ মুর্শিদ হুসাইন হযরত রহমতুল্লাহ বলছি, রে ভাই কোরআন রে, এরে ভাই কোরআন রে। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, হুজুরের ছেলে ইব্রাহিম কাসেম তৈয়ব তাহের আব্দুল্লাহর ইন্তেকাল। মুশরিকরা বলাবলি আরম্ভ করছে, মুহাম্মদ মারা যাওয়ার পরে ইসলাম শেষ হয়ে যাবে। ইন্না মুহাম্মদ কাদ বাতারাল লাইলা, মুহাম্মদ গত রাত্রে বতর হয়ে গেছে, বতর মানে নির্বংশ হয়ে গেছে। এইখানে আমি বুঝাইবার জন্য কথা কথা বলি, তার থেকে একটা বলি। আমরা তো মনে করছি বঙ্গবন্ধু মারা গেছে, আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। কথা কয় না, শেষ হয়েছে না, শেষ হয় নাই, উল্টা 15-20 বছর পর্যন্ত এই জাতির থেকে ওই পিছনের প্রতিশোধ নিছে। কথা কয় না কেন? আরো কিছু প্রতিশোধ বাকি, এই জন্য থাকতে চায়। একসাথ না থাকলে আবার প্রতিশোধ নিবে, এই জন্য ঠেলাঠেলি করো না। আওয়ামী লীগ বলো, জাতীয় পার্টি বলো, ইসলামী দল বলো, সব নাকি বিএনপি বলো, জাতীয় পার্টি বলো, ইসলামী দল বলো, আরো আরো যারা আছে সব একসাথ হইয়া ফেসিস্টের মোকাবেলা করতে হবে। কোরআন দামি জিনিস, বলেন না?
কোরআন দামি জিনিস।
ওহ, কে বুঝবো, সব তো আগে হইয়া গেছে গিয়ে, আমার শুধু হওয়ার বাকি রয়েছে। আল্লাহ বলছেন, রসুল ওই আপনার ছেলে কাসেম, তৈয়ব, ইব্রাহিম, এদেরকে আমি নিয়ে গেছি, আপনাদের কোরআন দিছি। এবার কোন খুশি নেবে স্যার? আর কথা কয় না। আরে বাবা, একজনের পকেটের থেকে 10,000 টাকা চুরি হয়ে গেছে। এখন 10,000 টাকা চুরি হওয়ার পরে ও কান্না শুরু করছে। আরেকজনের ভাই কান্দস কা? ও কান্দি হইলো ভাই আমার টাকা। যে কইছে ধর কান্দিস না, চেক দিছে একটা 1 কোটি টাকা। কত?
1 কোটি টাকা।
হেতে অন কয় আল্লাহ এরকম আরো চুরি হইলে না বালা, চুরি হইলে না 10,000 টাকার মধ্যে 1 কোটি টাকা। অবস্থা এরকম না।
আবদুল্লাহরে নিয়ে গেছে, ইব্রাহিমকে নিয়ে গেছে, কাসেমরে নিয়ে গেছে, আল্লাহকে কোরআন দিছি। কোরআন যার কাছে আছে তার কাছে সব আছে। একটা ঘটনা বলে শেষ করি। এক জমিদারের বাচ্চা, মেয়েটা সুন্দরী, কয়েছে আমার মেয়ের বিবাহের মধ্যে পৃথিবীর সব জিনিস থেকে এক জোড়া এক জোড়া করে দিব খুশিতে। বিবাহের সময় যখন হয়েছে আমার আর মাথা ঠিক নেই, কিরে হাঙ্গর, তিমির, হাতি, জাতিসাপ এদিন কেমনি দিব? কথা কয় না। আরে বাবা কথা বুঝছো নি? নাহলে টেলিভিশন দিল আর এক জোড়া, নাহলে ফ্রিজ এক জোড়া দিল আর, না হলে ধরো BMW দুইটা দিল আর। কিন্তু ওই যে তিমির, জোক, সিংহ, জাতিসাপ, কেচ্ছ, এদিন কেমনে দিব? এখন মৌলবীর দরকার হয়েছে। বিপদে পড়লে কার দরকার হয়? কথা কয় না কেন? দেখেন না ওই যে পিছনে কিছু সমস্যা হইলে হাটহাজারী আহমদ শফি সাহেব রহমতুল্লাহ যাইতো, এমপি মন্ত্রীরা, বিশেষ করে হাসান মাহমুদ। ওই বেটা তো বুড়া মানুষ, হয়তো বুঝছে না হইলে বুঝে নাই, আল্লাহর কাছে আমানত। তাই এখন হেরা হুজুরের থেকে ফতুয়া নিয়ে আইছে আল আমানা, আল্লাহর কাছে আমানত। কেমনে বুঝাইলে বুঝবেন আপনারা, আল্লাহ মাহালো। দরা খাইলে মৌলবীর কাছে যায়, কথা কয় না। সর্বশেষ কার কাছে? আর কথা কয় না। সর্বশেষ কার কাছে? আমরা সব এর আগে মৌলবীর কাছে। একদম যখন মারা যাবে, এটা বন্ধ করছিস কি কি রে, চার্জ নাই তো বইয়া থাক, চার্জ নাই, তোর চার্জ আছে নি? এখন মৌলবীকে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদ বিন ইদ্রিসে শাফিঈ, ওনার কাছে যাইয়া বলছেন, হযরত আমি তো বিপদে পড়ছি, কসম করছি আমার মেয়ের বিবাহের মধ্যে পৃথিবীর সব জিনিস এক জোড়া করে দিব, এখন তো আমি বিপদে পড়ছি, কি করব? ইমাম শাফিঈ রহমতুল্লাহ বলেন, কিচ্ছু লাগবে না, তো টেনশন করো না। এইটার নাম কি, এই জায়গার নাম কি?
Model town.
Model town. কি মডেল টাউন? মডেল টাউন এরকম সিবানি হয়? হেই, মডেল টাউনের গলি কি এরকম সিবা হয়? মডেল টাউন তো মডেল, এটা মোটা হইব। আসলে অন্য জায়গার তুলনায় এটা মোটা। পুরান ঢাকা মডেল টাউন, শিববা যাবো মডেল টাউন, যত সব শিবা সব হলো মডেল।
কয় যে এই কেরানীগঞ্জ মডেল টাউন থেকে এক জিল কোরআন শরীফ কিনে জামাইয়ের বাড়িতে মেয়ের লোকে দিয়ে দিও, সারা পৃথিবী যা আছে সব দেওয়া হবে। এক জোড়া না, এক জোড়া না, সব দেওয়া হবে। এখানে আসমানও আছে, জমিনও আছে, পাহাড় পর্বতও আছে, নদী নালাও আছে, জান্নাতও আছে, জাহান্নামও আছে। কোনটা খাবি কোনটা রাখবি? আসেনি কোরআন শরীফ সব? আর কথা কয় না। আল্লাহু আকবার। তো এই কোরআন শরীফের প্রতিষ্ঠা আপনাদের এলাকায়, আপনারা খুশি না বেজার? কে কে খুশি হাতটা দেখান তো। বুঝেন না তো কথা, বুঝেন না। আহ, আমার কাছে যে কি খুশি লাগে, আল্লাহ আমার তিনটা ছেলে দিছেন, দুইটা মেয়ে দিছেন, দুটোটা হাফেজা আলেমা, তিনটা ছেলে হাফেজা আলেম। ছোটটা একটু দুষ্ট, ওইটা জহিন বেশি, বেশি দুষ্ট। আল্লাহ ওরে কবুল করো, কবুল করো আল্লাহ। আমি জানেন না যে খুশি তো, খুশির উপরে খুশি, খুশির উপরে খুশি। আর আবার নতুন করে নাতি একটা আছে দুনিয়াতে, আরো খুশি। হাতে হাতের নানার মতো এটা কইতে দাঁড়িয়ে চুলকাইতে এতে আমরা সবাই বইয়ে রয়েছি, এতে মাঝখানে টিস করে উঠছে। ছোট না, 18-19 দিন হয়েছে বয়স। আর সবাই হাসতে হাসতে অন হাতে দাদি কয় দাদার মতো হয়েছে, আর মতো হয়েছে বলে, আর আমি কই তোর মতো হয়েছে। আমার মতো হইলে তো 100 100। খুশির কোনো অভাব আছে? তোরা খুশি পাস না, খোঁজ করে যে খুশি লবি দুনিয়ার থেকে, হ্যাঁ এনজয় না কি জানি কয়েকটা, এইখান থেকে যে মজা নিবি দুনিয়ার থেকে, এ মজা নেওয়াটাও বুঝিস না। মেয়ে একটা হইলে সে আরারে অমাবস্যা রাতের মতো করে ভালো, ঠিক নি? ছেলে বেশি উপকারী না মেয়ে বেশি উপকারী, এটা কে জানেন? বলেন না কে জানেন? ছেলে যে তোর বিষ মারে, মেয়ে যে উপকার করবো, এটা তুই অস্বীকার করার সুযোগ কোথায়? যা হোক খায়ের দোস্ত আবাব, অনেক রাত্র হয়ে গেছে, আমরা আজকে এই কথার উপরে যাই। আমার পাস নাকি আমি কি হারাই গেছি? আমরা সর্বশেষ এই কথাটা নিয়ে বাড়িতে যাব, সে যে কথাটা যে আমরা কোরআনের কদর করব, কোরআনওয়ালা মানুষগুলার কদর করব, মূল্যায়ন করব, কোরআনের উপর আমল করার চেষ্টা করব, কোরআন বুঝার চেষ্টা করব, বিশুদ্ধ তেলাওয়াত শিখার চেষ্টা করব। পারবেন না? আর কথা কয় না, সবে তো পারেন, সবে পারেন। এখানে মাদ্রাসা হুজুর আছে, মসজিদের ইমাম সাহেবরা আছে, ডেলি 1 ঘন্টা করে এদের কাছে কোরআন শরীফ শিখতে সমস্যাটা কি?
আল্লাহ আমাদেরকে আল্লাহর খাঁটি বন্দা হিসাবে কবুল করুন। আর কোরআনের উপর আমল করার বরকতে আল্লাহ আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। মানে শেষে কাউসার নামটা লইলাম আর ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথাবার্তা মনে কষ্ট গেলে আল্লাহ রাসূল মাফ করে শুনেন, উঠেন না, আমরা সরকারি দলের লোক, আমার দোয়া কিন্তু কবুল হয়, আমরা যেমনি কই কবুল হয়ে যায়। আমরা যত সোজা সাজা মানুষ, সোজা সাজা কত কিছু আল্লাহ থেকে চাইয়ে নিছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ মজমাকে আপনি কবুল করেন, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল মাদ্রাসাকে কবুল করেন। ইয়া আল্লাহ, এই গভীর রজনীতে যারা সময় দিল আল্লাহ আপনার গোলামের কথা শোনার জন্য বসলেন, এদের সবাইকে কবুল করেন, এলাকাকে কবুল করেন, সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন, মাওলায়ে করিম আগুনের সমস্যা থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ আসমানি জমিনি বলা মুসিবত থেকে হেফাজত করেন, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করেন, ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে, শ্রমিকদের শ্রমের মধ্যে, কৃষকের কৃষিকাজের মধ্যে আপনি বরকত দান করেন। উপদেষ্টাদেরকে বিচক্ষণতার সহিত দেশ চালাইবার তৌফিক দান, উপদেষ্টাদেরকে বিচক্ষণতার সহিত দেশ চালাইবার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সবকিছু সোজা সোজা হওয়ার আগে নির্বাচন আমরা চাই না, কথা কয় না, সবকিছু সোজা সোজা হওয়ার আগে আমরা নির্বাচন চাই না। যত লাফালাফি করুক এটা, নাহলে এক চোরের হাত থেকে আরেক ডাকাইতের হাতে যাইব। কথা কয় না কেন? এক চোরের হাত থেকে আরেক ডাকাইতের হাতে যাবে। এই জন্য আল্লাহ আমাদেরকে সামনের নির্বাচনের বিষয়ে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। বাকি এখন থেকে নির্বাচনের প্রস্তুতি নেই সে আল্লাহ সেই বিষয়ে সবাইকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন। এ আল্লাহ, একটা বার আমরা আমাদেরকে নৌকাও দেখাইছেন, লাঙ্গলও দেখাইছেন, দানশীষও দেখাইছেন, কোনো মার্কাবিহীন বিচারপতি আব্দুল সত্তারেরও দেখাইছেন, খন্দকার মোশতাকের ওইটারও দেখাইছেন, কিন্তু ইসলামটা দেখলাম না, ইসলাম দেখলাম না। আল্লাহ আপনার ইসলামী অনুশাসনে যে কি মজার আরাম, এটা আমরা শুধু আমাদের ইলমুল ইয়াকিন আছে, হকুল ইয়াকিনও নাই, আইনুল ইয়াকিনও নাই। আপনি এই দেশবাসীকে একটু দেখাইয়া দেন। আমরা পারুম না, আমরা পারুম না। আল্লাহ, আমরা সংখ্যায় কম, শতে দুইজন তিনজন। দেশের তৌহিদি জনতাগুলো এবং সংখ্যালঘু যারা আছে এদেরকে ইসলামী অনুশাসনকে পছন্দ করার মানসিকতা দান করেন।
আমাদের দোয়াকে আপনি কবুল করেন। মাহফিলকে কামিয়াব করতে গিয়ে যাদের শ্রম, মেহনত, পরিশ্রম, এদের সবাইকে কবুল করেন। পুরো এলাকার মুর্দেগানকে মাফ করে দেন, সারা দুনিয়ার মুর্দেগানকে আপনি মাফ করে দেন। মাদ্রাসাকে ভরপুর কবুল করেন আল্লাহ। মোহতামেম, ছাত্র, শিক্ষক সবাইকে কবুল করেন। সবাইকে আলেম হওয়ার পাশাপাশি আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান, আলেম হওয়ার পাশাপাশি আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করেন। এলেমের পাশাপাশি ইশকে মাওলা, ইশকে নবুবি নসিব করেন। মুরব্বীদের নকশে কদমে চলার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামকে সামনে নিয়ে নিজেদেরকে পিছনে হাঁটার তৌফিক দান করেন। সামনের ওলামায়ে কেরামের পরামর্শে যে ইজতেমা হবে এটাকে আপনি কবুল করেন। আল্লাহ আমাদেরকে, এ আল্লাহ আমাদের দেশকে বাহিরের এবং ভিতরের ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।